নাম আমার হচ্ছে দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি আর থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম আচ্ছা, তো আজকে এই যে মানে কমিটির সমাগম, এটা কি ব্যাপার আছে? নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel.
এটা কাড়া লড়াই।
তো আজকে একটা সেই বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। তো সামনে আছে বর্তমান সভাপতি দামোদর দা। তো এনার কাছ থেকে জানবো কোন গ্রামের বা কবে লড়াই, সম্পূর্ণ এনার কাছ থেকে জানিয়ে নেবো। তার আগে বলে যদি চ্যানেলটাকে দেখ এইসব মানে কাড়া লড়াইয়ের আপডেট বা লড়াই দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন জানিয়ে নেবো সরাসরি মানে কোথায় হচ্ছে লড়াই। পরিচয়টা আপনার সর্বপ্রথম দিন।
নাম আমার হচ্ছে দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি আর থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম আচ্ছা, তো আজকে এই যে মানে কমিটির সমাগম, এটা কি ব্যাপার আছে?
এটা কাড়া লড়াই আছে। আর আমরা যেটা যেখানে আর কি কাড়া লড়াইটা হবে বা যে জায়গায় এসেছি সেটা না না এটা হচ্ছে সার্গো গ্রাম, সার্গো বরাবাজার থানা, অঞ্চল হচ্ছে আপনার বাঁশবেড়া।
আচ্ছা, মানে কাড়া লড়াইটা আপনার গ্রামে হবে কেন? স্যার আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সার্গতে কাড়া লড়াই হবে।
সার্গোতে কাড়া লড়াই হবে। মানে এক সময় মানে কাড়া লড়াই সার্গোই কিন্তু বিখ্যাত ছিল আর কি।
আচ্ছা, তো অনেক দিন তো ইউটিউবের পর্দায় সেরকম ভাইরাল নাই আর।
হ্যাঁ, তখন মানে আসে নাই। হ্যাঁ, তো আগে যখন আমরা ছোট ছিলি তখন সার্গোতে কিন্তু বীর বীর কাড়া থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে তখন আমরা শুনতি আর কি যে ওথার এরকম কাড়ার রসিক। হ্যাঁ, লহবত মাহাতোর কাড়া ছিল নাম করা তখন, যেমন আমাদের টকরিয়ার ওই সেই সেই সময় রসিকদের সঙ্গের কাড়া।
হুম আচ্ছা, তো সেই কমিটি আর কি পুনরায় কাড়া লড়াই করবে?
হ্যাঁ, তো হ্যাঁ, যে যাই হোক আমাদের যে সাংস্কৃতিক কাড়া লড়াই সেটাকে ধরে রাখার চেষ্টা করছে।
হুম
তো এই বছর থেকে মানে ঘুরে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো দিনটা কবে করেছেন আর?
দিনটা ওখানে আছে উনত্রিশে আশ্বিন, ইংলিশ হচ্ছে ষোলো দশ দু হাজার চব্বিশ বুধবার
আচ্ছা, উনত্রিশে আশ্বিন। আচ্ছা, মানে উনত্রিশে আশ্বিন ওই সার্গো গ্রামে কাড়া লড়াই।
হবে।
তো ওই সার্গো থেকে কমিটি এখানে উপস্থিত আছে কি?
হ্যাঁ হ্যাঁ, কমিটি ওরা আছে সবাই বাবুরা।
আচ্ছা, তো আসরে মোট কাড়া কতগুলো আছে?
ওই আসরে কাড়া আছে মোটামুটি আপনার এই এখনো পর্যন্ত মানে ছটা কাড়া।
হুম ছটা কাড়া আছে।
হুম,
আচ্ছা, তো এক নম্বর কাড়ার মালিকের নাম কি আছে এবং তাতে প্রাইস কত আছে ওইটা একটু সম্পূর্ণ বলে দিন।
এক নম্বর কাড়ার মালিকের নাম হচ্ছে চেপু মণ্ডল।
হুম
মানে প্রথম প্রাইজ আছে এগারো হাজার এক টাকা।
আচ্ছা
আর ওই কাড়ায় সান্ত্বনা পুরস্কার দিবে আর কি, যাক যদি ভাগাতে নাই পারে তাহলে দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার দিবে।
আচ্ছা, হুম হুম, মানে যেটা অফারটা।
হ্যাঁ, অফারটা।
আচ্ছা
আর মানে কাড়ার বয়স হচ্ছে ওখানে মানে ছ দাঁত আর কি।
আচ্ছা, ছ দাঁত আছে, ঠিক।
হ্যাঁ, আর দ্বিতীয় কাড়ার মালিক হচ্ছে প্রদীপ মণ্ডল, ওদের প্রাইজ আছে মানে দশ হাজার এক টাকা।
হুম হুম
ওটাই দ্বিতীয় চান্সেও আর কি মানে কাড়াটা খেলবে আর কি, দু চান্স হবে।
আচ্ছা, মানে দু চান্স হবে তো।
তো ওটা আছে প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা দ্বিতীয় চান্সে।
আচ্ছা,
আর দ্বিতীয় চান্সের কাড়া মানে লাগায় যদি দ্বিতীয় চান্সের কাড়াইও ভাগাতে না পারে তাহলে ওনাকে দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার দিবে।
আচ্ছা,
ও কাড়ারও বয়স কিন্তু ছ দাঁতেই।
ছ দাঁতে আছে।
হুম। তিন নম্বর কাড়ার মালিক হচ্ছে কৃষ্ণপদ মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা।
হুম হুম
ও কাড়ায়ও দ্বিতীয় চান্স আছে, ওটায় প্রাইজ আছে পঁচিশশো এক টাকা।
আচ্ছা,
দ্বিতীয় চান্সের কাড়াকে সান্ত্বনা পুরস্কার এগারোশো এক টাকা দেওয়া হবে। ওটায়ও কাড়ার বয়স হচ্ছে কিন্তু ছ দাঁতেই।
ছ দাঁত।
চার নম্বর কাড়ার মালিক ভরত মণ্ডল, প্রথম চান্সে আছে পনেরোশো টাকা,
হুম
ওই এক চান্সেই থাকছে। আর সান্ত্বনা পুরস্কার পাঁচশো এক টাকা, কাড়ার বয়স চার দাঁত বটে এটা।
আচ্ছা,
তারপরে পাঁচ নম্বর কাড়ার মালিক হচ্ছে গৌরপদ মাহাতো, কাড়ার প্রাইজ হচ্ছে এক হাজার এক টাকা, বয়স হচ্ছে দু দাঁত। তারপরে চিত্ত মাহাতো, মানে ওয়ার কাড়াই আছে প্রথম প্রাইজ এক হাজার এক টাকা, এক চান্সেই। আর মানে ওটার কাড়াটা বটে আদাঁত, ওটার সঙ্গে যে কাড়া জোড়া করবে সে ওই খুঁটায় এনে বাঁধলেই দুশো এক টাকা পাবে।
হুম হুম আচ্ছা,
এই হচ্ছে কাড়ার আর কি প্রাইজ। আর কাড়া তো মাথা না জড়িলে প্রাইজ দেওয়া হবে নাই
হুম মানে এক দুই তিন মানে দু চান্স করে লাগানো হবে, তাই তো?
না, একটা নাই,
এক দুই আর তিন, ও একটা নেই।
দুই আর তিন, একটা নাই, দুই আর তিন দ্বিতীয় চান্স করে আছে।
আচ্ছা আচ্ছা
বাকিলে সমস্ত কাড়াই কিন্তু এক চান্স করে।
আচ্ছা,
এবং এটা ছ দাঁতের কাড়া, চার দাঁতের কাড়া, সেইভাবে লেভেল দেখেই কাড়া লড়াইটা বা জোড়াটা হবে।
জোড়াটা হবে।
হ্যাঁ, আধার কার্ড এই আপনার ইউটিউবের ছাড়লেই তারপরের থেকেই আধার কার্ড জমা নেওয়া হবে।
তো আধার কার্ড কবে থেকে দিতে পারেন? হুম আচ্ছা, লড়াইটা বললেন উনত্রিশে আশ্বিন, তো আধার কার্ড কতদিন পর্যন্ত নেবে আর কবে মানে ফাইনাল জানাবে?
তো এটা আমাদের এইখানে যেহেতু কমিটির লোকগুলো আছে, ইনারাই ঠিকঠাক বলতে পারবে।
হুম
তো যাই হোক, একটু মানে মাইক্রোফোনটাই তো এই বাবুকেই দিচ্ছি, নাম ঠিকানা বলুক একটু।
আমার নাম চন্দ্রমোহন পরামানিক, সার্গো, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, অঞ্চল বাঁশবেড়া।
আচ্ছা আচ্ছা,
তো ওই একুশ তারিখ তক লিয়া যাবে।
মানে একুশ তারিখ পর্যন্ত আপনারা আধার কার্ড নেবেন, আর ফাইনাল ডেটটা কবে জানাবেন কে জোড়া পাইল ওটা?
হ্যাঁ, ফাইনাল ডেটটা
বাইশ তারিখ।
হ্যাঁ, যে ইউটিউবটা ছাড়া যাবে।
তাহলে এইটাই হচ্ছে আজকের আপডেট। আর সমস্ত কাড়ার রসিক যারা আর কি মোটামুটি এই কাড়ার সাথে লাগাতে চান, এই কাড়াগুলোর সাথে, তারা অবশ্যই নাম খুব শীঘ্রই আপনাদের আধার কার্ড জমা করবেন। আর বলা হইলো তো যে একুশে আশ্বিন তক মানে লাস্ট ডেট, আর একুশে আশ্বিনেই মানে যাই হোক বিকাল দিকে কে কার জোড়া পাচ্ছে কী হচ্ছে সমস্ত কিছু আপনারা এই ইউটিউবের পর্দায় দেখতে পাবেন। আর যে ছৌ নাচ মোরগ লড়াই বা নাচনি নাচ যে কোনো যদি কিছু অনুষ্ঠান হয় একুশ দিনেই আপনারা সেটা দেখতে পাবেন।
আর হবে হয়তো এই ইউটিউবে না হলে পরের এক দুদিনের মধ্যে আপনারা এই চ্যানেলের মাধ্যমে সারগর সমস্ত কাড়া আপনারা এই ইউটিউবের পর্দায় দেখে আপনারা জড় করবেন।
ওটা বলে দাও যদি।
তো আজকের ভিডিও এত দূরেই, নমস্কার।
এ ভাই জন্মে মানুষ হয় না, হোস মানুষ সবার পরে জনম দিয়া বাবুলের ঘরে। ও ঠাকুর বিনয় করে, ঠাকুর বিনয় করে বলি বারে বারে, জনম দিয়া বাবুলের ঘরে। বলি বারে বারে, জনম দিয়া বাবুলের ঘরে। বলি বারে বারে, জনম দিয়া।